বাঁচতে হইলে তো আর কোনো পথ নাই মোল্লার কথা মানা ছাড়া। এখন হে মরার সময় কয়, আমানতু বিরাব্বি মুসা, বিরাব্বি মুসা ওয়া হারুন। ফেরাউন মরণকালে বুঝছে হযরত মুসা নবী ওই ঠিক, মুসা নবীর কথা ওই ঠিক, বাঁচতে হইলে মুসা নবীর কথাই মেনে বাঁচতে হবে। বাঁচার জন্য চেষ্টা করছে, বাঁচতে পারছে নি? ইমান আনছে। বেঈমান ফেরাউন্নায়ও ইমান আনছে। কোন সময়? শক্তি থাকতে না মরার সময়? মরার সময় ইমান আনলে ইমান কবুল হইত নাই, ইমান কবুল হইত নাই। মানবেন, আমাদের বাংলাদেশের মানুষও মানে। কোন সময়? সারা জীবন শক্তি থাকতে দুর্নীতির সভাপতি ছিল, সারা জীবন শক্তি থাকতে বড় লিডার ছিল, সারা জীবন শক্তি থাকতে বড় নেতা ছিল, সারা জীবন শক্তি থাকতে দুর্নীতি, বাটপারি দুর্নীতি করেছিল, শক্তি থাকতে আকাম কুকাম একটাও ছাড়ে নাই, সব কিছু করেছিল। যখন মৃত্যুর সময় গনাইয়া আসছে, সভাপতির পদ চলে গেছে, সেক্রেটারি পদ চলে গেছে, ডাকাইতে ডাকাতিত নেয় না, চুরে চুরিত নেয় না, বাটফারে বাটফারিত নেয় না, এই মুহূর্তে কয় মোল্লা তওবা করো। কোন সময় মোল্লা তওবা করাও? শক্তি থাকতে না দুর্বল হওয়ার পরে? হ্যাঁ, জানছে যে এখন আমার সভাপতির পদ নাই, কিতা নাই, আমার পদ নাই, এখন আর তওবা ছাড়া কোনো পথ নাই, এখন তওবা করায়। এমন সময় তওবা করায় মসজিদের হুজুরে, এই সময় বিছনাত, হ্যাঁ, বিছনাত প্রস্রাব পায়খানা করে। দেখি ব্যাখ্যা, এটা তাফসীর। আর তর্জমা হলো, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে, তাহলে যে ব্যক্তি, এটার ব্যাখ্যা আমরা করলাম যে বা যারা, বাকি রইল জিকির বোঝা, বাকি রইল কি? জিকির বোঝা। এরাজ, আরাজা, এর আবিধানিক অর্থ হলো মুখ ফিরানো। আবিধানিক অর্থ কি? মুখ ফিরানো। কিন্তু এটার ব্যাখ্যা হলো, মুখ ফিরানো মানে কি? মুখ ফিরানো অর্থ হলো নিজে সময় দেয় না, নিজে কি দেয় না? সময় দেয় না। ইচ্ছা কইরা হয়তো সময় দেয় না, নয়তো সুযোগ নাই। ইচ্ছা কইরা সময় দেয় না, নয়তো সুযোগ নাই।
এটা আমাদের আরেকটা ভাষায় এর তর্জমাটা উঠাইতাম পারি, উদাসীন। কি? উদাসীন। উদাসীন বুঝেননি আপনারা? আরবি ভাষায় বলে গাফেল, আর আমরা যাকে বলি উদাসীন। উদাসীনটাও এটা সব মানুষে বুঝতো না। সব মানুষে যেই শব্দটা বুঝে, এটা ইংরেজিতে বলে বিজি। ইংরেজিতে কিতা কয়? বিজি। আর আমরার আঞ্চলিক ভাষায় কয় টাইম নাই। কি নাই? মানে এরাজের ব্যাখ্যা করতে যাইয়া কই পর্যন্ত বুঝছি, বুঝছেন তো? এরপরও যদি বুঝেন না, তে আর আমার আর ভাষা জানা নাই, কেমনে বুঝাইলে বুঝবেন? তাইলে এরাজ শব্দের অর্থ একেবারে সর্বশেষে ব্যাখ্যা কইরা পাইলাম কি? সর্বশেষ একটা কোন কি নাই? টাইম নাই। কি নাই? টাইম নাই। কোন ব্যাপারে টাইম নাই? জিকিরের ব্যাপারে টাইম নাই। আল্লাহর জিকিরে টাইম নাই। সব ক্ষেত্রে টাইম আছে, মগর জিকিরে টাইম নাই। সব ক্ষেত্রে টাইম আছে, মগর জিকিরে টাইম নাই। এই কথাটাই আল্লাহ বুঝাইতে চায়। ওয়ামান আরাদা আন যিকরি, আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যে বা যারা আমি আল্লাহর জিকিরে টাইম নাই, আমার জিকিরে, মানে এরা শব্দের অর্থ উঠাইছিলাম, প্রথম শাব্দিক অর্থ কি? মুখ ফিরানো। কি ফিরানো? মুখ ফিরানো। আমাদের আঞ্চলিক ভাষায় বুঝাইতে যাইয়া সর্বশেষের তর্জমা কি করলাম? টাইম নাই। এটা হইল ব্যাখ্যা। এটা কি? ব্যাখ্যা। এখন বাকি রইল জিকির। বাকি রইল কি? জিকির। জিকির অর্থ কি? জিকিরের বহু ব্যাখ্যা করেছেন মুফাসসিরে কেরাম তাফসীরের কিতাবে। এর মধ্যে কয়েকটা ব্যাখ্যা উল্লেখযোগ্য। এর মধ্যে 1 নম্বর ব্যাখ্যা হলো জিকির অর্থ কোরআন। জিকির অর্থ কি? কোরআন। তাইলে অর্থ কি দাঁড়াইল? তোমাদের মধ্যে যে বা যারা আমার কোরআন থেকে মুখ ফিরাবে, কোরআন থেকে উদাসীন, কোরআন থেকে উদাসীন, এই হইল। এখন জিকিরের তর্জমা যদি উঠাই কোরআন, তো এর অর্থ হইল কোরআন থেকে দূরে। কি থেকে দূরে? কোরআন থেকে দূরে। ওয়ামান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরাবে, যেই ব্যক্তি আমার কোরআন থেকে দূরে থাকবে, যেই ব্যক্তি আমার কোরআন শিক্ষা দীক্ষা থেকে মুখ ফিরাবে। 1 নম্বর ব্যাখ্যা হলো কোরআন। 1 নম্বর ব্যাখ্যা কি? কোরআন। জিকিরের 2 নম্বর ব্যাখ্যা হলো শরীয়তের বিধিবিধান, শরীয়তের বিধিবিধান। 1 নম্বর ব্যাখ্যা হলো 30 পারা কোরআন, 2 নম্বর ব্যাখ্যা হলো শরীয়তের বিধিবিধান। শরীয়তের বিধিবিধান বলতে কি বোঝায়? শরীয়তের বিধিবিধান বলতে কোন কাজ হালাল, কোন কাজ হারাম, কোন কাজ বৈধ, কোন কাজ অবৈধ, কোন কাজ জায়েজ, কোন কাজ না জায়েজ, কোনটা করণীয়, কোন কাজ বর্জনীয়, এইগুলিকে বলা হয় বিধিবিধান। এইগুলিকে কি বলা হয়? বিধিবিধান। এইগুলির ধারে কাছেও নাই এমন মুসলমান আমাদের বাংলাদেশও নাই। বাংলাদেশে থাকলেও শ্রীপুর থানাত নাই, শ্রীপুর থানাত থাকলেও মাওনা নাই। কোরআন শরীফের ইসলামের বিধিবিধান সব বুঝে। এটা কোন? সব বুঝে, ইসলামের বিধান সব বুঝে। অথচ আল্লাহ দুনিয়াতে তারে পাঠাইছেই একমাত্র ইসলামের বিধিবিধান জান্না মান্না চলার জন্য। আল্লাহ একমাত্র তাকে সৃষ্টি করছে ইসলামের বিধিবিধান জানবে এবং মানবে। জানার মানার লাগে আল্লাহ দুনিয়ায় তারে ফাটাইছে ওই, কিন্তু হেরে আল্লাহ বানাইছেই দুনিয়াতে, সৃষ্টি করছেই দুনিয়াতে ইসলামের বিধান জানবে এবং মানবে। আমরা কি জানি এবং মানি? জানি, জানিও না, মানিও না। তাহলে এরা কি উদাসীন কিনা? এরা উদাসীন কিনা? এরা উদাসীন, অর্থাৎ এদের টাইম নাই। কি নাই? টাইম নাই। তাইলে কি অর্থ দাঁড়াইল? স্কুলে পড়ার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই। ভার্সিটিত পড়ার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই। ব্যবসা করার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই। রাজনীতি করার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই। বিয়া করার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই। সন্তান জন্ম দেওয়ার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই। বিবি নিয়ে এক বিছনায় ঘুমানোর টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই। এমন মানুষ আমরা বাংলাদেশও নাই, আছে? আল্লাহ আমরারে কইছে, এমন মানুষরে কইছে যে বাজারাও ওয়ামান আরাদা যিকরি, যেই ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরায়। 1 নম্বর ব্যাখ্যা হলো যারা কোরআন থেকে মুখ ফিরায়। 2 নম্বর ব্যাখ্যা হলো ইসলামের বিধিবিধান শিক্ষা গ্রহণ করা থেকে মুখ ফিরায়। ইসলামের বিধিবিধান শিক্ষা গ্রহণ করা থেকে মুখ ফিরায়। আজকে আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমানের ছেলে মেয়ে ইসলামী শিক্ষা দীক্ষা থেকে দূরে কিনা? বলেন, দূরে কিনা?
আপনি মনে করেন ফার পাইয়া লইবেন, আপনি মনে করেন সুযোগ পাইছেন বিদায় কি ফার পাইবেন? বহু মানুষে 16-17 বছর সুযোগ পাইছে, এরপরে আর টাইম পাইছে না। কি দেখুন, তাহলে আপনিও 80-90 বছর সুযোগ পাইবেন এইভাবে, এরপর আর টাইম পাইতেন না। আপনি যেতেই হবে ওনার কাছে, যেখান থেকে এসেছেন সেখানেই যেতে হবে। যেখান থেকে এসেছেন সেখানেই যেতে হবে। মরার পর একটা শব্দ আমরা উচ্চারণ করি কি না? একটা বাক্য, মরার পর একটা বাক্য উচ্চারণ করি কি? বাক্যটা কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তরজমা কিতা? অর্থ কি? ইন্না লিল্লাহ, নিশ্চয় আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা সবাই প্রত্যাবর্তন করব ওনার কাছে। তাহলে আমরা মরার পরে শব্দ, বাঁচার আগে কেউ বাঁচতে কয় না, মরলে কয়। মরিয়া তো গেছস গা, ওই তো হন কইয়া কি তরতে বাচ্চা ক মরিয়া তো গেছস গা, ওইতে আবার যাওয়ান লাগবো কসকে রে গেছস গা। কিন্তু এটার বিশ্বাস নাই জিতা থাকতে যে আমি যেতে হবে, এই বিশ্বাস নাই। মনে করে ক্ষমতা আছে, যাইতাম কি, করোনার চাইতেও শক্তিশালী, যাইতাম কি, আমরা বন্যার চাইতেও শক্তিশালী, বন্যার মোকাবিলা করতে সক্ষম, যাইতাম কি। এখন যাওয়ার সময় খুঁজে পাওয়া গেল না কেন? যাওয়ার সময় খুঁজে পাইলাম না কেন দূরবীন দিয়া? 17 বছর বলিয়া ওরাইছ শক্তিশালী, শক্তি গেল কোথায়? তিনি কথা বিশ্বাস করতে হবে। আমরা সবাই আল্লাহর জন্য, যেতে হবে কার কাছে? তার কাছে। সবাই আমরা আল্লাহর জন্য যেতে হবে তার কাছে। জিকিরের ব্যাখ্যা করলাম কয়টা? দুইটা। একটা ব্যাখ্যা হলো কোরআন, আর একটা হলো ইসলামী শিক্ষা দীক্ষা। ইসলামী শিক্ষা দীক্ষা, এটাকেই আমি বলেছি শরীয়তের বিধিবিধান। শরীয়তের বিধিবিধান মানে হলো ইসলামী শিক্ষা। ইসলামী শিক্ষা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যে বা যারা ইসলামী শিক্ষা দীক্ষা থেকে মুখ ফিরাবে, এদেরকে আল্লাহ এমনিই ছাড়বে না। এই কথাগুলি যে বলতাছি, পরবর্তীতে কিন্তু শাস্তি আছে। পরবর্তীতে কি আছে? আপনি যে মুখ ফিরাবেন, আপনি যে উদাসীন থাকবেন, আপনি যে বিজি থাকবেন, আপনার যে টাইম থাকবে না। জমিন দিছি তোমার ইচ্ছা মতো লাফালাফি করার জন্য নয়, চন্দ্র সূর্য দিছি তোমার ইচ্ছা মতো চলার জন্য নয়। ইচ্ছা মতো চলার জন্যে নাকি একজনের কথা মতো চলতে হবে? একজনের কথা মতো। তুমি চলো না, অসুবিধা নাই। তুমি চলো না, অসুবিধা নাই। আমরা আমরার কথা বলতেই আছি, আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও ইনশাল্লাহ বেঁচে থাকলে বলবো। আমরা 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 আমরার কাম করে যাচ্ছি, কিন্তু তোমরা আমাদের কথা শোনো নাই, তোমরা আমাদের কথা বুঝো নাই, কিন্তু একদিন বুঝবা, একদিন বুঝবা। ফেরাউন কিন্তু বুঝছিল, বুঝছে না? মুসা নবীর কথা না মান্না লাভ করতে পারছি না। তাইলে মরার সময় চিন্তা করে দেখলো, দেখি তার কথাটা মান্না লাই। কোন সময় মানছে? যে সময় আজরাইল তারে ধরছে আর জিব্রাইল তার মুখের মধ্যে কাদা মাটি ঢুকাইছে, ওই সময় বুঝছে না মোল্লার কথাই তো ঠিক, মুসা নবীর কথাই তো ঠিক। সুতরাং এখন বাঁচতে হইলে তো আর কোনো পথ নাই মোল্লার কথা মানা ছাড়া। এখন হে মরার সময় কয়, আমানতু বিরাব্বি মুসা, বিরাব্বি মুসা ওয়া হারুন। ফেরাউন মরণকালে বুঝছে হযরত মুসা নবী ওই ঠিক, মুসা নবীর কথা ওই ঠিক, বাঁচতে হইলে মুসা নবীর কথাই মেনে বাঁচতে হবে। বাঁচার জন্য চেষ্টা করছে, বাঁচতে পারছে নি? ইমান আনছে। বেঈমান ফেরাউন্নায়ও ইমান আনছে। কোন সময়? শক্তি থাকতে না মরার সময়? মরার সময় ইমান আনলে ইমান কবুল হইত না, ইমান কবুল হইত না। মানবেন? আমাদের বাংলাদেশের মানুষও মানে। কোন সময়? সারা জীবন শক্তি থাকতে দুর্নীতির সভাপতি ছিল, সারা জীবন শক্তি থাকতে বড় লিডার ছিল, সারা জীবন শক্তি থাকতে বড় নেতা ছিল, সারা জীবন শক্তি থাকতে দুর্নীতি বাটপারি দুর্নীতি করেছিল, শক্তি থাকতে আকাম কুকাম একটাও ছাড়ে নাই, সব কিছু করেছিল। যখন মৃত্যুর সময় গনাইয়া আসছে, সভাপতির পদ চলে গেছে, সেক্রেটারি পদ চলে গেছে, ডাকাইতে ডাকাতিত নেয় না, চুরে চুরিত নেয় না, বাটফারে বাটফারিত নেয় না, এই মুহূর্তে কয় মোল্লা তওবা করো।
কোন সময় মোল্লা তওবা করাও শক্তি থাকতে না দুর্বল হওয়ার পরে? হ্যাঁ, জানছে যে এখন আমার সভাপতির পদ নাই, কিতা নাই, আমার পদ নাই, এখন আর তওবা ছাড়া কোনো পথ নাই, এখন তওবা করায়। এমন সময় তওবা করায় মসজিদের হুজুরে, এই সময় বিছনাত প্রস্রাব পায়খানা করে। কোন জায়গাত প্রস্রাব পায়খানা? বিছানা। উইটা হাঁটার বাউ নাই, শক্তি নাই। এখন ইমাম সাহেব হুজুর আইয়া কয়, কও, আমি তওবা করিতেছি, জীবনে আর কোনোদিন জিনা করব না। আল্লাহ কইন, তারে কয় একটু কইরা দেখাইতো, তুই যে জফাস ক জিনা করতাম না, বেডার তো টাইমই নাই করা। তাহলে এখন তুমি আর কন লাগতো না, ইমাম সাহেব আর তুমি কন লাগতো না, কও জিনা করতাম না। আল্লাহ কইন হেরে কো ভাইরা দেখাইতো। এখন তো এমনিই ছাইরা দিছে। কিতা কইন আপনারা? এখন তো এমনিই বাদ দিলাইছে, এখন আর জফানি লাগে কেনে? এখন তো এমনিই বাদ দিলাইছে, আর সুদ খাইতাম না। আল্লাহ কইন দেখ চেষ্টা করে খাইতে পারস নি, কারণ এখন তো পারতেই না। এখন ইমাম সাহেব কয়, কও আর ঘুষ খাইতাম না, এখন আর সুদ খাইতাম না, ঘুষ খাইতাম না, নমাজ আর ছাড়তাম না। আল্লাহ কইন এখন দেখ পড়তে পারস নি, চেয়ারের মধ্যেও বইয়া হইতে হইতে পারতাছস না। এটার নাম তওবা নায়, এটার নাম আল্লাহর সাথে মস্কারি করা, এটার নাম আল্লাহর সাথে ক্রিটিসাইজ করা, এটা আল্লাহর সাথে ইস্তেহজা করা। এখানে কি আজান হবে? এখানে আজান হবে? আমাকে বলেন, এখানেও কি আজান হবে? এখানেও কি যদি আজান হয়, তাইলে এই আজানের দিকে আমাদের লক্ষ্য করার দরকার নাই, কারণ এখানেও আজান হবে, এখানের আজানের উত্তর দেওয়া এটা আমাদের জন্য জরুরি, সেই আজানের উত্তর দেওয়া আমাদের জন্য জরুরি নয়। এই কারণে সেই আজানের দিকে আমাদের কোনো লক্ষ্য করার দরকার নাই। এটা মাসলা কইলাম, নাইলে কিছু মানষে কইব, দেহ আজান দে সেই দিকে মোল্লায় ওয়াজ করে, কিন্তু এত জানে না যে মোল্লায় যে এইটা ফতুয়া মতো ওয়াজ করে। কিতা কইন? ইদানিং দেখবেন ফেসবুকও মুফতি সাহেবের কোনো অভাব নাই, লেখাপড়া গুড়ার ডিমও করছে না, ফতুয়া দেলায়। কিতা কইন আপনারা? তাহলে আমরা সেই আজানের দিকে লক্ষ্য করার দরকার নাই, কারণ আমরার এখানেও আজান হবে, আমরার এখানেও জামাত হবে, ঠিক না? কথায় কথায় অনেক দূর চলে গেলাম। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها فنسيتها وكذلك اليوم تنسى. আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, যেই ব্যক্তি আমি আল্লাহর জিকির থেকে দূরে থাকবে, জিকিরের 1 নম্বর ব্যাখ্যা, আমি আল্লাহর কোরআন থেকে যারা মুখ ফিরাবে, আমি আল্লাহর কোরআন থেকে যারা উদাসীন থাকবে, আমি আল্লাহর কোরআন জানা এবং বোঝা থেকে যারা বিজি থাকবে, আমি আল্লাহর কোরআনের শিক্ষা দীক্ষা থেকে যারা মুখ ফিরাবে, আমি আল্লাহর কোরআন শিক্ষা থেকে যারা দূরে থাকবে, আমি আল্লাহর কোরআনের শিক্ষা দীক্ষা থেকে যারা দূরে সরিয়া থাকবে। এই হইল জিকিরের কয়টা ব্যাখ্যা করলাম? দুইটা। 1 নম্বর ব্যাখ্যা হলো কোরআন, 2 নম্বর ব্যাখ্যা হলো ইসলামী শিক্ষা দীক্ষা, ইসলামী শিক্ষা দীক্ষা। এই দুইটা থেকে যারা দূরে থাকবে, কোরআন থেকে দূরে, ইসলামী শিক্ষা দীক্ষা থেকে দূরে। আরো ব্যাখ্যা আছে, এতগুলি ব্যাখ্যা করার মতন সময় আমার হাতে নাই। আরো ব্যাখ্যা আছে, এটার সাতটা ব্যাখ্যা, এই জিকিরের সাতটা ব্যাখ্যা। এর মধ্যে আমি মাত্র দুইটা ব্যাখ্যা করলাম। 1 নম্বর ব্যাখ্যা হলো কোরআন, 2 নম্বর ব্যাখ্যা হলো ইসলামী শিক্ষা দীক্ষা। আপনারা বলেন, আমার ছেলে মেয়ে কোথায় পড়ে? আমার ছেলে মেয়েদেরকে আমি কোথায় পড়াই? আজকের ব্যাখ্যায় আপনি গবেষণা করবেন, আপনার ব্যাখ্যায় নিজেকে আপনি প্রশ্ন করবেন, আমি তো আমার ছেলেরে কোরআন পড়াইলাম না, আমি তো আমার মেয়েরে কোরআন পড়াইলাম না, আমি তো আমার ছেলেরে ইসলামী শিক্ষায় দীক্ষিত করলাম না, ইসলামী শিক্ষার কাছেও দিলাম না। সুতরাং এর পরিণাম কি হবে?